মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে অবস্থিত পিডাব্লিউডি ময়দান ঘিরে শুরু হয়েছে বিতর্ক। অভিযোগ, জঙ্গিপুর পৌরসভার সাধারণ মানুষের খেলার মাঠ দখল করে বেআইনিভাবে ঘেরা দেওয়ার কাজ শুরু করেছে। এই ঘটনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় দুই শরিকদার পরিবার। অভিযোগ অনুযায়ী মাঠটি মূলত পিডাব্লিউডির আওতাধীন হলেও শরিকদার আব্দুর রৌফ মুন্সির পরিবারের সদস্যরা এবং নন্দকিশোর মুদ্রা দাবি করেছেন মাঠের একাংশ তাদের মালিকানাধীন জমির মধ্যে পড়ে। তাদের বক্তব্য, যদি এটি ব্যক্তিগত সম্পত্তি হয় তাহলে পৌরসভা কিভাবে অনুমতি ছাড়াই দখল নিতে পারে। দুই শরিকদারই লিখিতভাবে পৌরসভা ও পিডাব্লিউডি দপ্তরে অভিযোগ জানিয়েছেন এবং কাজ অবিলম্বে বন্ধ না হলে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে অভিযোগের জবাবে জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম বলেন, ওই মাঠে সাধারণ মানুষ আবর্জনা ফেলছিল, এলাকা পরিষ্কার করে খেলার উপযুক্ত করার উদ্যোগ নিয়েছে পৌরসভা। এই কাজের জন্য আলাদা অনুমতি নেওয়া হয়নি। তবে স্থানীয়দের প্রশ্ন, যদি জমির মালিকানা নিয়ে বিতর্ক থাকে তাহলে সেখানে সরকারি তহবিলের টাকা ব্যয় করে পৌরসভার কাজ করা কতটা আইনসঙ্গত? ঘটনায় ইতিমধ্যেই এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
সমস্যা, আমাদের জায়গা পৌরসভা জবরদখল করে নিচ্ছে। তা এই সম্পত্তি হচ্ছে আব্দুর রাজ্জাক মুন্সির। তা অন্যায়ভাবে এই প্রতিবাদ করা খুব প্রয়োজন আছে, কারণ যে পৌরসভা আমরা ভাবতেই পারিনি যে পৌরসভা এইভাবে অন্যায়ভাবে দখল করবে। এই পিডাব্লিউ মাঠ, মাঠের জায়গা বলছি, বাস স্ট্যান্ডের মাঠের জায়গা অবৈধভাবে করছে।
হচ্ছে। আচ্ছা, কে করছে?
এটা পৌরসভা।
আচ্ছা, কি চাইছে?
হ্যাঁ,
কি চাইছে?
আমরা চাইছি যে অবৈধভাবে দখল না করে যার জিনিস তাকে বুঝিয়ে দেওয়া হোক, না বুঝিয়ে পড়ে থাকবে। অন্যের জিনিস তো অবৈধভাবে নেওয়া উচিত নয়। আব্দুর রাজ্জাক মুন্সি
কে হয় আপনার?
আমার দাদা শ্বশুর।
এখন দাবি করছেন জায়গাটা আপনাদের?
হ্যাঁ, জায়গাটা আমাদের।
আছেন?
অভিযোগ অনেক করেছি পৌরসভাতে বা কোর্টে, আদার্স থানাতেও দেওয়া হয়েছিল এর আগে, তো কর্ণপাত করেনি। এখন দখল জবরদখল করছে বলে কর্ণপাত আমাদের করতে হচ্ছে। তা আব্দুর রব মুন্সি সম্পত্তি, এবার তার ছেলে মেয়েরা অংশীদার, তা সেই হিসাবে ওরা কোন সাহসে মানে জবরদখল করছে পৌরসভা, আমাদের আমরা বুঝতে পারছি না।
এই সম্পত্তির কি দলিল রয়েছে, কাগজ?
হ্যাঁ, দলিল রয়েছে।
আর এই এই প্রতিবাদে যদি ইয়ে কর্ণপাত কেউ না করে তাহলে আগামী দিনে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব, কোর্টে যাব।
কোথায় যাবেন? কোর্টে যাবেন। কী নাম আপনার?
আমার মোহাম্মদ রেজাউল ইসলাম।
আর এ, জায়গার দাগ নাম্বার কত আপনাদের যেটা জায়গা আছে সেটা কি জানা আছে?
দাগ নাম্বারটা জানো?
পিডব্লিউ মাঠ, পিডব্লিউ মাঠ, তাই তো? আচ্ছা
এটা মানে হ্যাঁ আঠাশ উনত্রিশ
আচ্ছা, মোজা মোজা
হাজার।
জঙ্গিপুর মোজা। আচ্ছা
আমি প্রথমে বলি, ওটা আমি জানি কি পিডব্লিউডি মাঠ, খেলারই মাঠ, ব্যক্তিগত কার আছে না আছে আমার আমার কিন্তু জানা নাই। তবে পিডব্লিউডি মাঠে একটা ঘেরার একটা স্কিম আমরা পাস করেছি, সেটা কাজ হওয়ার কথা ছিল, সেটা কিন্তু আমি ভাইস চেয়ারম্যানকে বলেছিলাম কয়েকদিন পর সেটা শুরু করব। এর মধ্যে শুনছি নাকি কাজ শুরু হয়ে গেছে। তো যাক, আমি কালকে খোঁজ খবর নিয়ে এর ব্যাপারটা আমি বৃত্তান্ত আপনাদেরকেও দিব।
আচ্ছা, পিডাব্লিউডি মাঠ কি জঙ্গিপুর পৌরসভা ঘেরাও করতে পারে?
না, ওই জায়গাটা দেখলাম কি সব মানে নোংরা ফেলছিল, সব ই করছিল, ওই জন্য এটা ঘেরা, কি পরিবেশটাকে একটু খারাপ করছে, তার জন্য এটাকে ঘিরে রাখা, যাতে মাঠটা ভালো থাকে।
অন্য মানুষের জায়গা পৌরসভা পনেরো লক্ষ টাকা ব্যয় করে ঘেরাও করছে, এটা কি পারে?
না, একটা খেলার মাঠ তো, তাই আমি ওটা ঘিরে রেখেছি, যেহেতু ওটা পৌরসভার আন্ডারে পড়ছে।
কিন্তু
আমরা জানি ওটা পিডব্লিউডি মাঠ, এটা বরাবরই আমি জানি কি পিডব্লিউডি মাঠ, সেহেতু ওই জন্য ওটাকে ঘিরে রাখা, কি যাতে কোনো আবর্জনা না ফেলে কিংবা কোনো খারাপ জিনিস না হয়, তার জন্য ওটা করা।
কিন্তু কিন্তু অভিযোগ আসছে যে পৌরসভা তো কোনো অনারশিপ নয়, তাহলে পনেরো লক্ষ টাকা ফালতু কেন ব্যয় করছে?
এখন পর্যন্ত আমার কাছে জানা নাই কি ওটা কারোর ব্যক্তিগত জায়গা। যদি জায়গায় ওনার থাকে তো নিয়ে নেবে, কিন্তু ঘটনা হলো যে পাঁচিলটা আমরা দিয়েছি এখনও আমার জানা নাই। কেন আমি ভাইস চেয়ারম্যানকে নিজেই বলেছিলাম কি বিধায়ককে এমপিকে নিয়ে ওই জায়গাটা ঘেরবো, এই কথাই বলা হয়েছিল। কারণ ভাইস চেয়ারম্যান যাই হোক এই পুজোর মধ্যে চালু করে দিয়েছে, আমার জানা নেই।
ওই জায়গার শরিকদার রেজাউল ইসলাম তিনি দাবি করছেন যে জঙ্গিপুর পৌরসভা যদি ইমিডিয়েটলি কাজ না বন্ধ করে তাহলে আমি জঙ্গিপুর পৌরসভাকে কোর্টে নিয়ে যেতে বাধ্য হব। আপনি কি বলবেন?
আমি আপনাদেরকে একটা কথা বলি কি আপনাদের বাড়ি জঙ্গিপুর, আপনারা জানেন কি ওটা পিডব্লিউডি মাঠ, ব্যক্তিগত কাজই নয়, কিন্তু কাগজপত্র যদি দেখাতে পারে, নিতে পারে, তো পিডব্লিউডির কাছ থেকে নিয়ে নেবে। আমি পিডব্লিউডির জায়গা ওটা, কিন্তু ঘটনা হলো সেটা ঘিরেছিলাম একটাই কারণে, ওখানে সব আবর্জনা ফেলছিল, নোংরা করছিল, মাঠটাকে একটা দূষিত জায়গাতে নিয়ে যাচ্ছিল। ওই জায়গাটা খেলাধুলার বাচ্চা বাচ্চা ছেলেরা খেলবে, তার জন্য এটা ঘেরা। যদি সাধারণ পাবলিক মানুষের হয় তাহলে যদি হয় তো সেটা নিয়ে নেবে।
পিডব্লিউডি কি আপনাদেরকে কোনো জায়গার হস্তান্তর করেছে?
না না, আমাদের করেনি। আমার যেহেতু পৌরসভার মধ্যে পড়ছে বলি ওটা আমি ঘেরতে গেছি।
দখল করতে যায়নি।
আচ্ছা, ঠিক আছে। আপনাদের পিডাব্লিউডি মাঠ যেটা রয়েছে, সেই মাঠ নিয়ে কি আপনাদের সমস্যা আছে?
মাঠ নিয়ে সমস্যা বলতে পিডব্লিউডি মাঠটা আমাদের ব্যক্তিগত সম্পত্তি, কিন্তু সেখানে ঘেরা হচ্ছে, বাউন্ডারি দেওয়া হচ্ছে। তা আমাদের সঙ্গে কোনো পরামর্শ না করেই আমাদের সম্পত্তি সরকারি টাকায় কীভাবে ঘেরা হচ্ছে এটা তো আমরা বুঝতে পারছি না। আর খেলার মাঠ আছে, খেলার মাঠই থাক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু সরকারি ব্যয়ে আমাদের জায়গাটা এইভাবে ঘিরে নেওয়াটা তো এটা বেআইনি বলেই আমাদের মনে হচ্ছে। আমরা শুনেছি মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে এটা ঘেরা হচ্ছে।
যদি ঘেরা না বন্ধ হয় তাহলে কি করবেন?
ঘেরা না হলে সম্পত্তিটা তো, ওটা তো খেলার মাঠ, খেলার মাঠই থাকবে। আমরা তো ওটা অন্যভাবে তো ব্যবহার করতে দিতে চাইছি না। খেলার মাঠ খেলার মাঠ থাক, কিন্তু ওটাকে ঘিরে নেওয়াটা সরকারিভাবে ব্যক্তিগত সম্পত্তিকে ঘেরাটা ঠিক তো এটা উচিত হচ্ছে না। কোনো পরামর্শ করা হয়নি, আমাদের কোনো কনসেন্টও নেওয়া হয়নি, এটাই আমাদের বলার।
অভিযোগ জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, আমরা পিডব্লিউডিকে জানিয়েছি,
পৌরসভায় জানিয়েছেন?
পৌরসভায় জানাবো।
জানাবেন। আর এখন যদি ঘেরা না বন্ধ করে, কাজ না বন্ধ করে, কি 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 করবেন তাহলে?
তাহলে আমাদের আইনগত ব্যবস্থা নিতে হবে।
আপনার নাম?
আমার নাম নন্দকিশোর মুন্দ্রা,
আপনি ওই জমি জমির মালিকাধীন?
আমি ওয়ার্ডের সূত্রে মালিক।